Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব মুখের অযথা যে লোমগুলো জন্মায় আমাদের আপার লিপসে বা কপালে, ফোরহেডে, তো এই লোম কিভাবে তোমরা সম্পূর্ণভাবে রিমুভ করতে পারবে এবং এই প্রক্রিয়াটা কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট দেবে। একদিনে কখনো লোম রিমুভ হওয়া সম্ভব না, কিন্তু তোমরা প্রতিদিন যদি এটা মাঝে মাঝে অ্যাপ্লাই করো তোমাদের লোম কিন্তু একদমই মিলিয়ে যাবে, লোম থাকবেই না ত্বকে। সবার প্রথমে আমাদের একটা পেঁয়াজ লাগবে। পেঁয়াজ কিন্তু আমাদের লোমের ওই গোড়াটা যখন আমরা ব্যবহার করব, এমনি ব্যবহার করলে কিন্তু লোম গজায়, কিন্তু এইভাবে যদি তোমরা ব্যবহার করো লোমের গোড়া কিন্তু একদমই বন্ধ করে দেবে। তাই আমি এখানে পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজ কিন্তু আমাদের যেখানে যেখানে লোম গজিয়েছি এই রেমেডিটা সেখানে সেখানে অ্যাপ্লাই করতে হবে। এর মধ্যে আমরা নিয়ে নেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু আমাদের ত্বকের মানে বিভিন্ন দাগ স্পট, যে লোমের গোড়াগুলো তোমরা যে চাইছো যে বন্ধ হয়ে যাক, সেইখানে বন্ধ করে দিলে কি অযথা দাগ স্পট চলে আসে। সেই দাগ স্পট যাতে না আসে তার জন্য কিন্তু হলুদ গুঁড়ো তার সঙ্গে সঙ্গে ব্রাইট ভাব এনে দেবে। আর এই দেখো, এর মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো বা চালের আটা। এটা কিন্তু লোম তোলার জন্য ভীষণই ভালো, খুব তাড়াতাড়িভাবে লোম কিন্তু রিমুভ করতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ফোঁটা কলগেট। কলগেট কিন্তু আমাদের যে কোনো লোমের গোড়া বন্ধ করে দেয় খুব তাড়াতাড়ি এবং লোমগুলোকে কিন্তু আর উঠতে সাহায্য করে না। তো খুব ভালো কিন্তু এই রেমেডিটা। তো অল্প একটু জল নিয়ে নেব আমি চামচের দ্বারায়। জল নিয়ে এটা ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একদম রেডি কিন্তু ইউজ করতে পারো। এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরে তোমরা যেখানে যেখানে লোম আছে, বিশেষ করে আমাদের আপার লিপসে বা ফোরহেডে বা এই যে গালের দুই পাশে, এইখানে কিন্তু অল্প অল্প করে লাগাতে হবে। আর হ্যাঁ, লাগানোর পরে পুরো ড্রাই হতে দিতে হবে, একদমই কিন্তু 2 মিনিট পর তুলে ফেললাম এমন না, পুরো ড্রাই হতে দেবে, শুকনো হতে দেবে। তারপর জল দিয়ে না, একদম আঙুল দিয়ে ডলে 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 জায়গাটা পরিষ্কার করতে হবে, যাতে ওই যে খড়খড়ে ভাবটা হয় ওতেই কিন্তু লোমটা আমাদের রিমুভ হবে আরও ভালোভাবে। তো দেখো আমার রেমেডি একদম তৈরি। এটা অ্যাপ্লাই করো অবশ্যই, অ্যাপ্লাই করে শুকানো পর্যন্ত ওয়েট করো, তারপরে ধরে উঠিয়ে দাও। এটা জল দেবে না একদম। তারপরে তোমরা ওঠানো হয়ে গেলে মুখটা জল দিয়ে ধুয়ে ফেলতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেগুলো অবশ্যই দেখো। ধন্যবাদ।